হ্যালো গাইস, তো চলে এসেছি আমরা, আমরা এখন চলে এসেছি, আমরা হেনরির কাছাকাছি চলে এসেছি। তো আমরা হেনরির মানে মানে সাইডের বিচগুলোতে আছি। তো দেখতে পাচ্ছ দূরে মানে কত বড়, দূরে একদম পুরো দেখা যাচ্ছে না, মানে জল অনেক নিচে আর কি বড় আমরা। তো চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। আর আমরা হচ্ছে মানে নদী বাঁধের রাস্তাতে আছি, ঢালের রাস্তা হয়ে গেছে। চলো তোমাদের যেতে যেতে দেখা। তো এই দেখো এই রাস্তা, নদী বাঁধের রাস্তা, সাইডে বাবলা গাছটা সব রয়েছে, জঙ্গলের গাছটা। চলো তোমাদের দেখাচ্ছি আমরা। আর মানে অনেকে আছে, অনেক লোকজন আছে। দেখো আজকের তোমাদের আছে কালিস্তান দ্বীপটা আজকে তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, মানে কালিস্তান দ্বীপটা কত বড় আর এরিয়াটা। আর এখন হচ্ছে মানে ভাটার সময় এসেছি, মানে বিশাল বড় চাঁদ দেখাবো। আর তোমাদের সমস্ত রকমের গাছপালা আর মানে এই দ্বীপটা কত বড় সমস্ত তোমাদের কিছু দেখাবো। তোমরা মানে আমাদের এই কাকদ্বীপের এই সাইডটায়, নামখানের এই সাইডটায় এলে তোমরা মনে করো শুধু বকখালি, হেনরি আর মৌসুনি আইল্যান্ড, এইটা বাদে আর তোমরা কিছু জানো না। কিন্তু কালিস্তান দ্বীপের সম্পর্কে আজকে তোমাদের যতটা পারি মানে একটা ছোট ভিডিও করছি, এই ভিডিওর মধ্যে যতটা হবে, মানে ছোট ভিডিও হবে, এই ভিডিওটার মধ্যে তোমাদের যতটা পারি সে ততটাই দেখাবো। তো চলো আজকে আমরা ভাবছি যে ওই দিকে যাব না ওই দিকে যাব, মানে ওই দিকে গেলে হচ্ছে গিয়ে ঝাউ জঙ্গল আছে, আর ওইদিকে কয়েক মানে লোক কিছুটা আছে, তারপর ওইখানে সব চর পাটাটা এড়েছে। মানে দেখো মানে জল অনেকটা চলে গেছে, মানে নিচের দিকে নেমে গেছে আর কি, মানে এখন ভাটা আর লোক হচ্ছে চরপাটা এড়েছে আর কি। আর ওই দিকে গেলে তোমাদের অনেক কিছু দেখাতে পারবো, কিন্তু আমরা তো মানে অনেক লেট করে ফেলেছি আর কি। মানে এখন হচ্ছে সূর্য ডুবার অবস্থা আর কি, মানে দেখো। আর তো আমাদের ওদিকে গেলে অনেক অনেকটা সময় লাগবে আর কি। তো দেখা যাক তোমাদের ওদিকে যেতে পারি নাকি। সামনে একটা ছোট্ট টাইপের একটা খাল আছে, তো পেরিয়ে যেতে গেলে অনেক সমস্যা হতে পারে। দেখা যাক, যদি তো মানে যদি যাই তো অনেক কিছু দেখাবো তোমাদের, আর না হলে তো তোমাদের এইদিকে যাবো আর কি। আর দেখো এই যে একজন নতুন মেম্বার, মানে একে তোমরা কোনো ভিডিওতে দেখতে পাওনি, কিন্তু এইবার দেখবে, দু তিনটে ভিডিওতে দেখবে আর কি, বাইরে থেকে। কিন্তু এও এক মানে এই চ্যানেলের একজন পার্টনার আর কি, ঠিক আছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি। আমরা তোমাদের হচ্ছে মানে এতক্ষণ মানে ভিডিওটা কেটে দিয়েছিলাম, কারণ হচ্ছে তোমাদের আমরা মানে চাঁদ দেখিয়ে বেশি হচ্ছে বোর করাবো না। তো আমরা এই খালটাই, একটা ছোট্ট খাল কিন্তু গভীর আছে, এই খালটা পেরিয়ে চলে এসেছি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের ওইটাই দেখাবো, ওই গভীর জঙ্গলেই যাবো। তো চলো। তো গাইস দেখো আমরা এখন মানে জঙ্গলের ভিতরে ঢুকতে যাচ্ছি, আর এটা হচ্ছে ঝাউ জঙ্গল, আর ওদিকে হচ্ছে আরও সব মানে ম্যানগ্রোভ গাছপালা আছে। তো আমরা এখন ঝাউ জঙ্গলে ঢুকেছি, সামনের দিকে তোমাদের দেখাবো। আর এই জঙ্গলটা দেখো মানে অনেকটা ঘন জঙ্গল। আমরা এদিকে সামনের দিকে বেরিয়ে এসেছি, মানে কালিস্তান বলতে এইগুলো হচ্ছে এই সময় শীতের সময় এখন এইসব জায়গায় হচ্ছে মানে কি বলে সাবাড় বসে, মানে এই যে সব নদী থেকে যত যে মানে এই যে যে চাঁদগুলো, এই চাঁদগুলোকে মানে নৌকা আলার সব হচ্ছে মানে ব্যবহার করে হচ্ছে এই মাছ শুকোয় টুকোয় সব কিছু করে আর কি। আর এই যে দেখো সামনের দিকে যে একটা বেড়া টাইপের দেখা যাচ্ছে না, এই গাছের মাঝখান থেকে, ছোটো ছোটো চারা গাছের মাঝখান থেকে, এইটা হচ্ছে হেনরি আইল্যান্ডের একটা বর্ডার আর কি। হেনরি আইল্যান্ড চারধারে মানে মানে হালকা করে ঘিরে রেখেছে আর কি, বেড়া দিয়ে আর কি, ওইটা তার এরিয়া আর কি। তো দেখো সামনের দিকে, তো দেখো আমরা হচ্ছে মানে টার্নিং নিয়ে এই ফাঁকা জায়গাটা এসেছি। এইটা হচ্ছে ওদিকে হচ্ছে মানে ঘন গাছ, আর এইদিকে হচ্ছে ওদিকেও ঘন গাছ, এইটা ফাঁকা জায়গা আর কি। তোমরা যদি মানে শান্তির পরিবেশে মানে একদম নিরিবিলিভাবে যদি মানে পিকনিক একদিনের জন্য আর কি, এক একদিনের জন্য যদি পিকনিক করতে, হ্যাঁ এখানে এই তো পিকনিক টিকনিক করে গেছে।
এখানেও পিকনিক করে গেছে, এখানেও পিকনিক করে গেছে, পিকনিক করে গেছে।
তো বলছি যে একদিনের জন্য যদি পিকনিক করতে চাও, মানে এই এলে এখানে রান্না বান্না করলে, খেলে, তারপরে খাওয়া দাওয়া করলে, মানে ঘোরাঘুরি করলে, খেলাধুলা করলে, এই জায়গার মানে এই জায়গাটা তার জন্য একদম পুরো বেস্ট জায়গা। মানে এর মতো নিরিবিলি জায়গা, ফাঁকা জায়গা তোমরা পাবে না। আর চারিদিকে একদম পুরো বন্য পরিবেশ, ঝাউ গাছ টাছ, তারপরে প্রকৃতির হাওয়া, মানে সব কিছুই আছে আর কি।
প্রকৃতির হাওয়া,
মানে এটা এই হেনরি আইল্যান্ড, হেনরি আইল্যান্ড যেটা, সেটা থেকে মানে ঠিক অপোজিট পাশে আর কি, উত্তর দিকে।
ন্যাচারাল।
তো তোমরা হচ্ছে গাংবাদের এই ঢালাই রাস্তা থেকে আসতে পারো, আমরা যেটা দিয়ে এসেছি। নাহলে অনেক অনেক রুট আছে, মানে তোমরা ম্যাপে দেখলে মানে হেনরি আইল্যান্ডের একদম পার্শ্ববর্তী যে যে বিচটা আছে ওইটাই আর কি। আর কালীস্থানটা অনেক বড়, অনেক বড় আর কি, মানে উত্তর দিক থেকে শুরু করলে অনেক বড় জায়গা আর কি। দেখো আমরা চলে এসেছি, মানে একটা অন্য জায়গায় চলে এসেছি আর কি, উল্টো দিকে চলে এসেছি। এই দেখো দূরে এসে এই যে ওই যে দাগগুলো দেখো, বর্ডারগুলো দেখতে পাচ্ছ কালা কালা, ওগুলো হচ্ছে সব হচ্ছে কি বলে তোমাদের চরবাটা এড়েছে আর কি, মাছ চরবাটা, তো চরবাটা বলে তো।
চরপাটা, চরপাটা, চরপাটা,
আর আর কি বলে একটু বলো তুমি।
চরপাটা এনেছে, ওরা মাছ ফাছ ধরবে তাই। আর ওইদিকে ট্রলার আছে, ওইদিকে সাবার আছে,
হুম, ওইদিকে বড় সাবার আর কি, বড় সাবার তো ওটা।
বড় সাবার আছে। হ্যাঁ, আপনাদের যদি মাছ ফাছ লাগে তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই এইটা একটা ভালো কথা বলেছে, মানে তোমরা যদি মাছ মাছ জোগাড় মানে মাছ যদি চাও, মানে এই যে শুটকি মাছ, শুটকি মাছ মানে শুকনো মাছ যদি চাও, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, মানে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো যে শুটকি মাছ দরকার।
যাকে বলে শুটকি মাছ।
আর হচ্ছে ঘোরাঘুরির প্ল্যান থাকলেও আমাদের বলো, কারণ আমরা মানে তোমরা যদি এরকম sundarban যদি পছন্দ করো, তাহলে আমাদের তো sundarban এ যে মানে বাড়ি, তো আমরা অনেক এরকম হচ্ছে মানে জায়গা জানি যেগুলো হচ্ছে এরকম ঘুরতে যাওয়ার পক্ষে মানে পিকনিক করার পক্ষে হচ্ছে মানে ভালো আর কি।
পিকনিক ফিকনিক করার পক্ষে
তো তোমরা মানে জানাতে পারো আমাদের, কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা এই সময়, বিশেষত এই সময় এই দুটো তিনটে মাস তোমাদের যদি মানে এই দুটো মানে শীতকালেই তো মানে শুটকি মাছটা হয়, তো তোমরা যদি মানে কারো যদি ইচ্ছা থাকে খেতে তো আমাদের বলতে পারো, তোমরা এখান থেকেই কিনতে পারো আর কি।
যদি খেতে
আর অনেক কমে হয়ে যাবে, কারণ আমরা ডাইরেক্ট তোমাদের একদম মানে নিয়ে যাবো, তোমাদের যেইটা ইচ্ছা সেইটাই কিনবে একদম সলিড দামে আর কি, ন্যাচারাল একদম।
ন্যাচারালভাবে তৈরি হচ্ছে, ন্যাচারাল তৈরি হচ্ছে,
মানে তোমার দেখতে হবে কীরকমভাবে মাছ এরকম মানে নিয়ে আসা হয়, মানে বিছিয়ে কীরকমভাবে মানে প্রসেস থাকে আর কি, তিন চার ধাপের প্রসেস থাকে, সব কিছুই দেখাবো তোমাদের।
নৌকা থেকে এসে ধরে সব তুমি দেখতে পাবে।
তোমরা বলো আমাদের যে কীরকমভাবে কী মানে কীরকম কী দরকার, তোমরা কমেন্টে জানাও।
ন্যাচারাল
আর জায়গাটা দেখো তোমাদের অনেক বড় মানে অনেক বড় জায়গা, এই ছোট্ট ভিডিওর মধ্যে ক্যাপচার হবে না, আরেকবার আসতে হবে। আরেকবার আসলে তোমাদের ওই মানে ওই দিকে যাবো, মানে সাবাড়ও দেখাবো, নৌকো দেখাবো, আর হচ্ছে শুটকি মাছ টাছ দেখাবো তোমাদের। অনেক বড় এরিয়া, জঙ্গল টোটালি শেষই হবে না। গরু সব পাল, গরু টরু চড়াতে এসেছে এরা সব, মানে পাশাপাশি লোক আর কি, গ্রামের লোক আর কি, গরু টরু চড়াতে এসেছে।
গাছটা কি গাছ বলতো?
আর অনেক রকম জঙ্গলে অনেক রকম গাছ হয়, কোনোটা চেনা কোনোটা অচেনা। এই যে একটা যেরকম একটা গাছ, এই দেখো,
গাইস তোমরা জেনে থাকলে কমেন্ট করো।
যেগুলো হচ্ছে এই ফুলে মানে ফুলের তোড়াতে যেই সব যে মানে একটা একটা ইউজ করে না একটা গাছ, ঝাউ ঝাউ গাছের মতন, কিন্তু ঝাউ গাছ না এটা, এটা অন্যরকম, মানে ওই রকম যে সব টাইপের যে পাতাটা হয়, যে যেটা যে ইউজ করে পাত মানে ফুলের সাথে, এই সেই সেই গাছ, মানে সব এতে থাকে না, এইটা একটা আছে।
ইউজ করে এগুলো, হ্যাঁ ইউজ করে, না না ইউজ করে এই গাছটা।
মানে এতটা জায়গা ঘুরে এসে এই জায়গাটাই পাওয়া গেছে আর কি, কীরকমভাবে হয়ে গেছে। আর আমরা অন্ধকার হয়ে গেছে তাই জন্য তোমাদের এই গভীর জঙ্গলের ভিতরে ঢুকছি না, নাহলে অনেক মানে বুঝতে তো পারছো, মানে sundarban মানেই খাতরা, আর অন্ধকারের সময় একদমই না। আর এই দেখো নিচের দিকে দেখো, এই সব কালা কালা মানে সব গাছ,
গাইস দেখতে পাচ্ছ ট্রলার আছে, ট্রলারটা দেখিয়ে দাও,
ট্রলার অনেক দূরে দেখা যাবে, দেখানো যাবে না।
ওইটা কেটে বাদ দিয়ে।